দেহ যেমন না থাকলে আত্মার কোনো কাজ নেই, আত্মা না থাকলে দেহের কাজ নাই। শরিয়া হলো একটি বৃক্ষ, আর এই তাসাউফ, ইলমে তাসাউফ সুফিবাদ হলো তার শাখা প্রশাখা। আমরা জানি যে আমাদের এই উপমহাদেশে যে সকল সুফিবাদের আগমন ঘটেছিল, যারা হলো একদিকে আধ্যাত্মিকতার বাণী শোনাইছেন এবং এদেশের ইসলামের বাণী প্রচার করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করে এদেশে ইসলাম প্রচার করেছেন, সেই সকল সুফিবাদের ভিতরে ছিলেন আমাদের অতি নিকটবর্তী খানজাহান আলী, যাকে বলা হতো a monarch without a crown, মুকুটহীন একজন সম্রাট। তিনি এই অঞ্চলে সুফি সাধকদের একটি অন্যতম সাধক। এসেছিলেন মহিউদ্দিন চিশতি, এসেছিলেন শাহজালাল, আসেন আব্দুল কাদের জিলানী, হাসান বসরি, তাপসী রাবেয়া বসরি, জালালউদ্দিন রুমি, আধুনিক দর্শনের জনক যিনি ইমাম গাজ্জালি। আমরা আরো জানি বাইজিদ বুস্তামির কথা, বাহাউদ্দিন নকশাবন্দির কথা, তাপসী রাবেয়া বসরির কথা, আল্লামা রুমির কথা, সুলতান মাহিসওয়ারের কথা, জানি নিজামুদ্দিন আউলিয়ার কথা। আমরা এ সকল সুফি দরবেশদের কথা জানি, আমরা জুনায়েদ বুগদাদির কথা, ইবনুল মুবারকের কথা, ইব্রাহিম বিন আদহামের কথা। এ সকল সুফিরা কিন্তু শুধুমাত্র তারা যে নামাজ রোজা সব কিছু বাদ দিয়েই আল্লাহর প্রেমে মত্ত হয়ে শুধুমাত্র আধ্যাত্মিকতা নিয়েছিলেন তা নয়। শরীয়তকে বাদ দিয়ে কখনোই সুফিবাদের উৎপত্তি হওয়ার কথা নয়। সুফিবাদ শরীয়তের একটি অংশ, একটি শাখা। তাই আমরা যারা একমাত্র আল্লাহ পাকের বন্দেগী, ইবাদত, তার নৈকট্য লাভের যারা আমরা আশা করি, মুসলিম যারা, তারা মূলত এই সুফিবাদকে অবশ্যই প্রাধান্য দিয়ে থাকে। মনসুর হাল্লাজ যিনি বলেছেন আনাল হক, তার মানে কি? তার মানে তো আমি খোদা। আসলে তিনি তা নয়। অর্থাৎ আল্লাহর সাথে তার এমন সম্পর্ক গড়ে উঠেছিল, তার মুখ দিয়ে কথাই শুধু বের হতো। আমরা আশা করি আমরা আজকের এই সুফি দর্শনের এই যে আলোচনা, সেই আলোচনা থেকে সুফি দর্শন বা সুফিবাদ বা মারেফাত, এটাকে শরিয়াত থেকে কখনোই আলাদা করার কোনো সুযোগ নেই। শরিয়াতের বাইরে কোনো সুফিবাদের কোনো দর্শন নেই। সেই কারণে যারা আজকের এই মহা সাধক, যারা সুফি, তাদের জীবনী আলোচনা করলে দেখা যায় হযরত শাহজালাল, যিনি এদেশের মুসলিমদের অত্যাচার নিপীড়নের প্রতিবাদে সিলেটে এসে সেই সময়কার যে হিন্দু শাসক ছিলেন তার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। মহিউদ্দিন চিশতি, তিনি ভারতে ইসলাম প্রচার করেছেন। আমাদের নিজামুদ্দিন আউলিয়া ইসলাম প্রচার করেছেন। তাদের একদিকে যেমন আধ্যাত্মিকতা ছিল, তেমন ছিল ইসলামের এই বাণী তারা প্রচার করতেন। আজকের এই অনুষ্ঠানের সুধীমণ্ডলী, আপনাদের সামনে আমরা আজকের যে সুফি তত্ত্ব, সুফিবাদ, যে কথা আমরা আমার অনেক আলোচক এখানে আলোচনা করে গিয়েছে, আপনারা এই বিষয় থেকে অন্তত এতটুকুই আপনাদের উপলব্ধির জন্য বলছি যে আসলে ইসলামের একটি বড় অংশ সুফিবাদ। এটা কি বাহ্যিক, শরিয়ত হলো বাহ্যিক আর সুফিবাদ হলো দার্শনিক, অন্তর্নিহিত। আমি নামাজে সব শর্ত পূরণ করে নামাজে দাঁড়াইছি, আমি দেখছি সে নামাজ পড়ছে, কিন্তু নামাজের ভিতরে তার কতটুকু একাগ্রতা আছে, রবের সাথে তার কি সম্পর্ক? রাসূল বলছেন, "আসসালাতু মিরাজুল মুমিনিন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা।" যে ব্যক্তি তার নিজেকে পূত পবিত্র রাখতে পেরেছে, যে তার এই অন্তর্দৃষ্টিকে পূত রাখতে পেরেছে, সে সফল হয়েছে। আর যে কলুষিত করেছে, সে সফল হতে পারে নাই। এই জন্যেই হাদিসে জিব্রাইল আসছে যে যখন তুমি নামাজে দাঁড়াবে, তখন মনে করবে তুমি তোমার আল্লাহ সেই মহান রব প্রভুকে দেখছো। আর যদি সেটা মনে করতে না পারো, এইটুকু তোমাকে মনে করতে হবে যে তিনি তোমাকে দেখছেন। এই পর্যায়ে আমি আর কথা বাড়াতে চাই না। সুফিবাদের উৎপত্তি যেভাবেই হোক না কেন, এটা ইসলামের একটি অবিচ্ছেদ্য অঙ্গ, একটি শাখা। এটা আমাদের মুসলিম দর্শনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকের সকলকে এই অনুষ্ঠান থেকে শুভকামনা জানিয়ে সবার এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আজকে যারা এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ।